সেলিনার সুন্দর চেহারার আড়ালে রয়েছে ভয়ঙ্কর রূপ। একাধিক বিয়ে, সরকারি কর্মকর্তাদের সঙ্গে অস্বাভাবিক সম্পর্ক, মদ্যপান, ব্ল্যাকমেইল ও নির্যাতনের অভিযোগে বারবার আলোচনায় আসছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা দপ্তরের সহকারী পরিচালক সেলিনা বেগম। সম্প্রতি লালমনিরহাট জেলা শিল্পকলা একাডেমির কালচারাল কর্মকর্তাকে নির্যাতনের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে তিনি। ভিডিওতে দেখা যায়, অফিস কক্ষে স্বামী ও জেলা শিল্পকলা একাডেমির কালচারাল কর্মকর্তা হাসানুর রশিদকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাচ্ছেন সেলিনা। এ সময় জামা ছিঁড়ে গেলেও তাকে ছাড়েননি তিনি। ঘটনার পর হাসানুর থানায় মামলা করেন। তার অভিযোগ, ব্ল্যাকমেইলের ফাঁদে পড়ে তিনি বিয়েতে জড়ান, কিন্তু দাম্পত্য জীবন টেকেনি। একটি ভিডিও কলের সময় অপর প্রান্তে থাকা ব্যক্তিকে ফ্রিজে সাজানো দেশি বিদেশি ব্র্যান্ডের মদের বোতল দেখাচ্ছেন সেলিনা বেগম। একই সঙ্গে আবেদনময় ভঙ্গিতে চেহারা প্রদর্শনও করছেন তিনি। ভুক্তভোগীদের অভিযোগ, নির্দিষ্ট ব্যক্তিকে টার্গেট করে ফাঁদে ফেলেন সেলিনা বেগম। এরপর হয় ব্ল্যাকমেইল, কখনো বিয়ে, আবার কখনো সামাজিকভাবে অপদস্থ করা। অনুসন্ধানে জানা গেছে, একজন এএসপি, তেত্রিশতম ব্যাচের দুই শিক্ষা ক্যাডার, শিল্পকলা একাডেমির এক কর্মকর্তা এবং নিজ কর্মস্থলে এক কর্মকর্তা তার ফাঁদে পড়েছেন। সম্প্রতি লালমনিরহাট জেলা শিল্পকলা একাডেমির কালচারাল কর্মকর্তা হাসানুর রশিদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সেলিনা বেগম। তবে ব্ল্যাকমেইল করে শুরু করা সেই দাম্পত্য বেশিদিন স্থায়ী হয়নি। এর মধ্যে ভাইরাল হয় হাসানুরের নির্যাতনের সেই ভিডিওটি। সেখানে দেখা যায়, অফিস কক্ষে কথা বলার এক পর্যায়ে স্বামীকে টেনে হেঁচড়ে বাইরে নিয়ে যাচ্ছেন সেলিনা। এ সময় জামা ছিঁড়ে গেলেও ছাড়েননি তিনি। পরে এই ঘটনার পর থানায় মামলা করেন হাসানুর। এক শিক্ষা ক্যাডার অভিযোগ করেন, ঢাকা মেডিকেল কলেজে মেডিকেল পরীক্ষার সময় সেলিনার সঙ্গে তার পরিচয় হয়। পরে ঘনিষ্ঠতা বাড়ার পর জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন ও ব্ল্যাকমেইলের শিকার হন তিনি। একইভাবে অন্য এক কর্মকর্তা জানান, ছবি তুলে প্রতারণা করে তাকে হুমকি ও ব্ল্যাকমেইল করা হয়। একটি বিশ্ববিদ্যালয়ের হলের এক ছাত্রীকে জোরপূর্বক হয়রানির ঘটনায় নাম উঠে সেলিনার। এমনকি পুলিশ কর্মকর্তারাও বাদ যাননি তার টার্গেট থেকে। এক পুলিশ কর্মকর্তা জানান, সে আমার সাথে পরিচয়ের সূত্র ধরে প্রথমে ছবি তুলেছে, তারপর আমাকে ব্ল্যাকমেইল করছে। সে বলে আমার ওয়াইফকে ফোন দিবে, আমার দুলাভাইকে ফোন দিবে। এভাবে সে কৌশলে ব্ল্যাকমেইল করে টাকা হাতিয়ে নিচ্ছে। তার হাত অনেক লম্বা, কিছুই করতে পারবো না বলে হুমকি দেয়। তার আগের স্বামীদেরকে শারীরিক নির্যাতনের প্রমাণও পাওয়া যায়। সেলিনার আগের এক স্বামী জানান, তার সাথে ইউনিভার্সিটি থেকেই পরিচয়, তারপর ওই পরিচয় সূত্র ধরে আমাদের বিয়ে হয়, কিন্তু তারপর সম্পর্ক আমাদের ভালো না যাওয়ায়, মানসিকতার মিল না হওয়ায় ও শারীরিক নির্যাতনের জন্য ওনাকে তালাক দিয়ে দেয়। সেলিনার বিরুদ্ধে বরিশাল বিশ্ববিদ্যালয়ে লিখিত অভিযোগ জমা না পড়লেও মৌখিক অভিযোগ এসেছে বলে জানান উপাচার্য। তিনি বলেন, আমি নতুন ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নিয়েছি, লিখিত অভিযোগ পাইনি, তবে মৌখিকভাবে কিছু তথ্য পেয়েছি। লালমনিরহাট জেলা পুলিশ জানায়, কালচারাল অফিসার হাসানুর রশিদের করা অভিযোগের মামলা হিসেবে গ্রহণ করা হয়েছে। মামলার নথিতে উল্লেখ করা হয়েছে, সেলিনা বিষয়ে জানতে মুঠোফোনে যোগাযোগ করা হলে প্রথমে কল রিসিভ করলেও সাংবাদিক পরিচয় শুনে লাইন কেটে দেন সেলিনা বেগম। পরে হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে যোগাযোগ করলেও সাড়া মেলেনি। বেপরোয়া চালচলন, একের পর এক বিয়ে, সরকারি কর্মকর্তাদের নির্যাতন, মদ্যপান ও ব্ল্যাকমেইল সহ নানা অভিযোগে অভিযুক্ত সেলিনা বেগমের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত ও আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন সচেতন মহল।